বিশাল জমিন আমরা দেখতে পাই। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা বলেন, আল্লাযী জাআলা লাকুম, আমি তোমাদের জন্য বানিয়ে দিয়েছি, আল্লাযী জাআলা লাকুমুল আরদা, এই জমিনকে ফিরাশাও বিছানা স্বরূপ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ, শুধু জমিনকে বিছানা বানায় দিছি বান্দা এমনটা নয়, বরং ওই যে তোমার মাথার উপরে খুঁটিবিহীন বিশাল বড় যে আসমান তুমি দেখতে পাও, ওই আসমানটাকে আমি তোমাদের ছাদ স্বরূপ বানায় দিলাম। বলেন আল্লাহু আকবার। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি জমিনে পড়ে, এই বৃষ্টি জমিনে পড়ার পর এই জমিন থেকে ফসল উৎপন্ন হয়। বান্দা, এইটা আমি তোমার উপকারের জন্য বানিয়েছি। এই ফসল উৎপাদন হয়, ফসল উৎপাদন হওয়ার পরে তোমরা এগুলো খাবে, তোমরা আমি রবের ইবাদত করবে। সব কিছুর মূলে সব কিছু দিলাম একটা কারণ, সেইটা হলো তোমরা আমার ইবাদত করবে। ইবাদত করবে কার? আরো জোরে বলেন, ইবাদত কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উবুদু, তোমরা ইবাদত করো। আমরা যদি ইবাদত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য চিরসুখী সুখময় একটা জান্নাত আমাদেরকে দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে আমাদেরকে অনর্থক সৃষ্টি করে নাই, অনর্থক আমাদেরকে বানায় দেয় নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে পাঠানোর একটা কারণ, সেইটা হলো তিনার ইবাদত করার। মা খলাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। মা খলাকুতুল জিন্না ওয়াল ইনসি বিখাল জুজ ইবাদাতুন ইস্তেমাকসুদ আয-যাহা। ওরে নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন জানায় আমরা যদি ঠিকমতো ইবাদত করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন দিবেন জান্নাত। আর যদি ইবাদত না করি, গাফলতি করি, ইবাদত না করি, শুধু নামে মাত্র মুসলমান হয়ে থাকি, আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিবেন না, বরং জান্নাতের বিপরীত জাহান্নাম আমাদের জন্য বানায় রাখছেন। অতএব দুনিয়াটা হলো আর দুনিয়া মাজরাআতুল আখিরা, একটা পরীক্ষার হল। পরীক্ষা দিয়ে যদি দুনিয়ার বুক থেকে পাশ করে কবরে যাইতে পারি বান্দা, আল্লাহ রব্বুল আলামিন ওয়াল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে চিরসুখী সুখময় একটা জান্নাতের ওয়ারিস বানায় দিবেন। এই জান্নাত পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন উবুদু, ইবাদত করো তোমরা। কিসের প্রয়োজন বলেন? ইবাদতের প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে দুটি সূরা অবতীর্ণ করেছেন। একটা হলো সূরাতুল মুমিনুন, আরেকটা হলো সূরাতুল মুমিন। মুমিন নাম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা সূরা ব্যবহার করছেন, দুইটা সূরা দিছেন, দান করছেন। একটা হলো বহু বচন মুমিনুন, আরেকটা হলো মুমিন এক বচন। একটা বহু বচন, একটা এক বচন। এই সূরাতুল মুমিনুনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানের সফলতার বিষয় নিয়ে আলোচনা করেছেন। মুসলমান কখন সফলতা অর্জন করতে পারবে, মুসলমান কখন ব্যর্থ হবে। দেখেন এই সূরাতুল মুমিনের শুরুর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন কদ আফলাহাল মুমিনুন, কদ আফলাহাল মুমিনুন। এখানে আফলাহা শব্দ, এটা হলো মাজির সিগা। যারা মাদ্রাসার ছাত্র ভাইরা আছে, ওলামায়ে কেরাম বুঝতে পারবেন, এটা হলো মাজির সিগা। আল্লাহ রাব্বুল আলামিন এই মাজিটাকে তাকিদ দিয়া শুরুতে আরেকটা কদ শব্দ বৃদ্ধি করে দিলেন, কদ আফলাহা। অবশ্য অবশ্যই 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 মুমিনগণ সফলতা অর্জন করেছে। সফলতা অর্জন কি? সফলতা অর্জন হয়ে গেছে, করেছে। এখানে বলে নাই যে সফলতা অর্জন করো বা হবে বলে, এমন শব্দ ব্যবহার করছে আল্লাহ রাব্বুল আলামিন যে সফলতা অর্জন হয়ে গেছে। সফলতা অর্জন কি? মুমিন বান্দা সফলতা অর্জন করেছে। সফলতা কি জিনিস? তাফসিরের কিতাবের ভিতরে দেখলাম, মারিফুল কোরআনের ভিতরেই রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দুনিয়ার বুকে মানুষদেরকে এই সফলতার দিকে শুধু ডাকতেই থাকেন, শুধু কি ডাকতেই থাকেন।
দেখেন, অথচ মানুষ, আমরা আল্লাহকে ডাকি না।
মানুষ ডাকি না।
একটা মানুষ যদি দুনিয়ার বুকে একটা মানুষকে খুব ভালোবাসে, এই ভালোবাসার টানে যদি সে একটু দূরে চলে যায় আর তাকে যদি ডাকে একবার, দুইবার, এক সপ্তাহ, এক মাস, এক বছর, এইভাবে ডাকতে ডাকতে এক সময় আর ডাকবে না, ভুলে যাবে।
একটা মানুষ ভালোবাসে, ভালোবাসার টানে যদি চলে যায় দুইবার, এক মাস, এক বছর,
কি বলেন, ভুলবে কি ভুলবে না?
ভুলবে না।
ভুলে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে কোনো বান্দার মাধ্যম দিয়া আল্লাহর শব্দগুলোই, মসজিদে যে আজান হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দটা স্বয়ং আল্লাহর শব্দ।
কে দিয়া হয় আল্লাহ
আজান কার শব্দ? আজান এগুলো শব্দ কার? আল্লাহর শব্দ। মানুষ যদি মনে করে এগুলো মানুষের বানানো, এটা ভুল হবে।
হবে,
যদি মনে করে এটা রসুলের শব্দ, এটাও ভুল হবে।
এটাও ভুল হবে।
এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও শব্দ না, মানুষের কোনো শব্দ না। এই শব্দটা স্বয়ং কার? আল্লাহ রব্বুল আলামিনের। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর কিসের গোপন? এখন তার কোনো গোপনীয়তার প্রয়োজন নাই, এখন প্রকাশ্যে নামাজ আমরা আদায় করব। তখন আল্লাহ রসুল বললেন, নামাজ তো আমরা আদায় করব, কেমনে লোকদেরকে ডাকা যায়? সাহাবায়ে কেরাম বৈঠকে বসে আছেন। তখন সাহাবায়ে কেরাম বিভিন্ন জন তাদের মেধা অনুযায়ী বিভিন্ন জন বিভিন্ন পরামর্শ দিলেন। কেউ বললেন, আগুন জ্বালায় দেব, এই ধোঁয়া দেখে মানুষ মনে করবে নামাজের সময় হয়ে গেছে, নামাজে আসবে। অনেক সাহাবী তিনারা পরামর্শ দিলেন যে আমরা আওয়াজ করব, ঢোল তবলা এগুলো বাজাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার এগুলো শোনার পরে কোনো ফয়সালা দিলেন না, বলেন চলে যাও। সবাই চলে গেলেন। রুমের ভিতরে আব্দুল্লাহ ইবনে মাকতুম একজন সাহাবী, সে সাহাবী স্বপ্ন দেখলেন, অনেক সাহাবী দেখতেন, কিন্তু এই সাহাবীটা ধন্য হয়েছেন, কারণ এই সাহাবী সর্বপ্রথম আল্লাহ রসুলের নিকটে পৌঁছায় দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম শব্দ আমি শুনতে পাইছি, এই শব্দগুলো কেমন হয়? তো দেখেন, এই আজানের শব্দগুলো স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আর এই শব্দগুলোর ভিতরে দুইটা শব্দ হলো হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এখানে হাইয়া শব্দ হলো আসো, হাইয়া শব্দের অর্থ আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ আপনাদেরকে আমি যেটা বুঝাইতে চাইলাম সফলতা, সেই সফলতা হলো হাইয়া আলাল ফালাহ। একটা হলো আসো নামাজের দিকে, আর একটা হলো আসো সফলতার দিকে। ওখানে সূরার ভিতরে রব্বুল আলামিন বললেন হাইয়া আলাল ফালাহ, ফালাহ শব্দের অর্থ সফলতা, আসো সফলতার দিকে। আপনারা বলেন তো মসজিদে দিনে কয়বার আজান হয়? পাঁচবার আজান হয়।
মুয়াজ্জিন এই শব্দগুলো কয়বার বলেন? দুইবার করে বলেন হাইয়া আলাল ফালা, তাহলে 5 দুগুণ কত হয়? কথা বলেন, 10 বার হয়। এইভাবে যদি আমরা একদিন যদি 10 বার করে ধরি, এক মাসে কয়বার হয়? 30 দিন গুণন দেন 300 বার হয়। কয়বার হয়? 300 বার হয়। এইভাবে বছরে বছরে এক বছর যদি হিসাব করা হয় 7000-এরও উপরে চলে যায়। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে মুসল্লিদেরকে, আল্লাহর বান্দাদেরকে, মসজিদের মুসল্লিদেরকে মুয়াজ্জিনের মাধ্যমে প্রতিদিন 10 বার করে আল্লাহ তাআলা ডাকেন, আসো সফলতার দিকে, আসো সফলতার দিকে। নবীর আশেক উম্মতের দল, আমরা যদি সফলতার দিকে আসি, ওই মুয়াজ্জিনের ডাক শুনে যদি আমরা মসজিদে আসি বা নামাজ আদায় করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুমিন যে গুণগুলো আছে, এই গুণগুলো যদি আমরা অর্জন করতে পারি, এই গুণে গুণী মানুষ যদি হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের ওয়ারিস বানায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দুনিয়ার বুকে শান্তি, আখিরাতে মুক্তি পাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের সাথে, নবী করিম বলে নবীদের সাথে এবং ওলামায়ে কেরামদের সাথে জান্নাতের ভিতরে কবুল করুন, বলে আমিন। যেহেতু সময় কম, এজন্যে অনেক কিছুরই বলার ছিল, যাই হোক সময় সংকীর্ণ। আমার বাসা এই আপনাদের পাশের গ্রাম তুলাপাড়া বাঁশবাড়িয়া, হয়তো অনেকে চিনেন। আমি এই গ্রামেরই আপনাদের একটা মেয়েকে বিবাহ করেছি। তো আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আগামীতে দিনের পথে কবুল করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন এলেম ও আমলে বরকত দান করেন, বলেন আমিন। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের এলাকার ভিতরে এই মাটির নিচে যতগুলো মাইয়াত আছে, আপনাদের বাবা, আপনাদের দাদা, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মাহফিলের ওসিলায় সবাইকেই জান্নাতের উচ্চ মাকাম দান করুন, বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।